কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই জামাই বেডিয়ে আর হরিয়ে বউয়ে বউয়ে খালি যারে পায় তারে কয়, আমরা হরি বউয়ের খবর তো তোমরা রাখো না। কয় কিতা? কয় আমরা রাবেয়া বসরু হইয়া রইছি না। কয় তোরা মাই দিয়া রাবেয়া বসরু হয়ে গেছ গা? কয় আরে বাপুরে, আমার হরি আর আমি যেইটা কই ওয় আমার হরিরটা হয়, না হইলে আমার আমি বউয়েরটা হয়। কাকু কসকিতা তোরা কি এত আগুই গেছত গা? এটা কাজ নতু কবে ধরে তোমরা না টের পাইছো না? কয় আচ্ছা এইরকম তোরাও কইছ তার হইছে, এরকম একটা উদাহরণ দিয়েছেন। কৌমা উদাহরণ কিতা? এই গত কয়দিন আগে আমরা দহিন বতরারে বিডির ঘরে বাচ্চা হইব, আমার হরিয়ে কইছে ফুত হইব, আমি কইছি জি হইব। আমরা হরি বউয়ের দুইজনে যেটা কই একটা না একটা হয়ে আমারটা হইছে, এ বিডিরটা হইছে হরিরটা হইছে না আবার। তাইলে অয় তো দুইটা, তো তোরা বুদ্ধি করে দুই বেলে দুইজনে দুইটা কইবি তো হইব তো, এটা আবার হগিরালির কি আছে হলো? নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আপনার দেশটা হইলো আন্তাজ কইরা আন্তাজ কইরা এই চলতে আছে আর কি, হরিল উঠছে যেমন কইতে পারতে আছে, এই বাংলাদেশ চলছে এমনি। নাও আরেকটা কথা তো মনে পড়ছে, সেটাও কইলে তা আমরা তারা হইলো আন্দাজ কইরা, আমরা যেরকম উপরে দিয়া নিচে দিয়ে ওইরকম অকরে শহীদার থেকে উপরে পর্যন্ত সব আন্দাজ কইরা চলতে আছে। দেখবেন আন্দাজ কইরা আমরা তারা যেই কথা কয় মনে হয় যেন এইমাত্র দেখতে আইছে, ঠিক নি রে? কোম্পানিগঞ্জ বাসের লগে ধাক্কা খাইয়ে একবার কাটতে ফইরা গেছে গা। এই কাশিমপুর বাজার ওই আরেকটা কইতেছে পাঁচজন জাগাত নাই, নিজে দেখতে আইছি। তাই বলে নিজে দেখতে আইছে পাঁচজন জাগাত নাই, একবার মাথা ঘুরাইয়া পড়ছে, এবারে কিন্তু রক্ত ছুটছে নিয়ে ব্যান্ডেজ করে আবার ছাড়িয়ে আবার আটতে আটতে বাইতে ইয়া পড়ছে। আর তে কাশিমপুর বাজার হইয়া গরম করা লাইছে, কয় কি দেখলাম রে, রক্ত রক্ত এই নদীর মতো বাইয়া যাইতে আছে। কয় কয়জন? কয় পাঁচজন জাগাত, জাগাত মিলে পাঁচজন নাই। আমরা তারা সব আন্তাজ করে চলতে আছে। ওই কথা যেটা কইতাম লইতাম কই লইতাম সেই কথাটা। এ আমরা দেশে দেখছেন না অনেক পাগল আছে, দেখবেন উলঙ্গ ল্যাংডা, তারে লইয়া আবার দেখবেন কিছু মানুষ পাগল হয়। এই ল্যাংডায় যদি রিক্সা তুলে, রিক্সাওয়ালা কয় কপাল খুলছে রে, কবে তুই এবারে তুলনের লেগে বইয়া রইছি, আর এই যে এবারে বাইরে দিয়ে ওয়াজটা মাত্র শুরু করছি। হ্যাঁ মারহাবা কর। ল্যাংডা খেয়াল করেন, ল্যাংডা তারে রিক্সা তুলনের লেগে বলে তো কবে ধরে ঘুরতে আছে। আজ যাতে এই ল্যাংডায় রিক্সা তুলছে, তে বউয়ের লাগিয়া গিয়া বউয়ের লগে গিয়া স্যার দেখান শুরু করছে। আপনি এটা করেন কেন? আগিলা দিন আর নাই, ল্যাংডাই উঠটা লাইছে রিক্সা, তার কপাল খুললা গেছে। তে মনে মনে চিন্তা করতে আছে, ভাই আপনি কুদ্দুর চিন্তা করতেন না, তে সকলে বুঝছে তার লুঙ্গিটা ফিন্দন লাগবো। সুইটটা একটা বাচ্চারও হাফ প্যান্টটা খুললা লাইলে দাদা শয়তানি করে যদি কয় চাই তরে মুসলমানি করান যাইবনি কইয়া হাফ প্যান্টটা টান দিলে তে চিল্লান শুরু করে, ঠিক নিও?
তেও সরম বুঝে, কিন্তু এই যে তার বয়স হয়েছে তে বোকা নির্বুধ, আল্লাহ তারা আহল দিছে না, তে ল্যাংডা তে ফাগল, এর লেগে তে ল্যাংডা ইয়ারতে আছে। আমি কই ল্যাংডা আসল ফাগল না, ফাগল হইছে কেডা? এই ল্যাংডারে লইয়া ফাগল হইছে যারা, আসল ফাগল হইছে তারা, ঠিক কিনা কও? এই ল্যাংডারে লইয়া ফাগল হইছে যারা, আসল ফাগল হইল তারা। ল্যাংডা তো ল্যাংডে, ল্যাংডা তো ল্যাংডে, তো তো বুঝে না তার যে হাফ প্যান্ট পিন্দন লাগবো, লুঙ্গি পিন্দন লাগবো, তারে লইয়া আপনি পাগল হইছেন কীর্তন, তারে লইয়া সেটা এবার চা হাদে বন হাদে খাইলে তা যাবারটা খাইছে, এবার বেলে কপাল খুলছে, যারটা খাইছে না, সকলে মিল্লা তারে কয়, আহা তুই যে কি মানুষ, ল্যাংডায়ও তো তোর বন খায় না, তুমি যে কি সর্বনাশ করছো। তারও মন খারাপ, ওখান দিয়ে কি বিপদ আইয়ে উষ্টা খাইয়া নকুল দিছে, ওই যে কয় হ্যাঁ ল্যাংডায় রাগ হইছে যে আর লাগিয়া। আমরা দেশটারে পাইছে গজবে। যেই কথাটা কইতাম ইসলাম, একদল আল্লাহ চিনছে, আরেক দল চিনছে না। যারা চিনছে তারা মানছে, যারা চিনছে না তারা মানছে না। এখন আমরা আল্লাহর চিনুন্না বংশধর, ঠিক কিনা কর? যারা চিনছে আমরা তাদের বংশধর। আমরা গায়ের ভিতরে আবু বকরের রক্ত, উমরের রক্ত, উসমান, আলী, তালহা, জুবায়েরের রক্ত, ঠিক কিনা কর? এখন যারা আল্লাহরে চিনছে না, এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই অসভ্যের দলে নবীজির কাছে একদিন আইছে। আইসে কয়, ও মোহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু, খুব খেয়াল করে শুনেন, কয় ও মোহাম্মদ, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার নবীর নাম আসবে আমি বলার দরকার নাই, কি পড়বেন? কথা বলেন, কি পড়বেন? তো কাফেরেরা আইয়া সেরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা কাফেরের দল একদিন নবীজির আইয়া ধরছে, ধরে সেটা কয়, ও তোমার নাম কি? কয় আমার নাম মোহাম্মদ। কয় তোমার কথা কেন তো সাল্লাল্লাহু। কয় তোমার আব্বার নাম? কয় আব্দুল্লাহ। দাদার নাম? কয় আব্দুল মুত্তালিব। এমনি কইতে কইতে নবীজির নসব নামা যখন জিগাইছে, নবীজি কইছে আমার নসব হইল এই, আমার আব্বার নাম এই, আমার দাদার নাম এই, আমার দাদার আব্বার নাম এই, হেবারার আব্বার নাম এই। এমনি কইতে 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 যখন কইয়া সারছে, কয় তুমি যে, খেয়াল করে করলাম সিহন কথা, কয় তুমি যে এক আল্লাহর কথা কও, তাইলে তোমার আব্বার নাম আব্দুল্লাহ, তোমার দাদার নাম আব্দুল মুত্তালিব, তোমার বংশধর আছে। আচ্ছা ও তুমি যেই আল্লাহর কথা কও, আমরা তো এই আল্লাহর কথা আর জীবনে শুনছি না, এটা তো নতুন নতুন শুনতে আসি, এবার আরে চিন্না রাখার দরকার আছে। এবার আর আব্বার নাম কিতা?
আর আস্তে কর নাউজুবিল্লাহ। কয় আল্লাহর নসব নামারও তো আমরা জানি রাখার দরকার আছে, কারণ আমরা কইতে আইছি কি অবস্থা, উফরে পূর্বপুরুষ কেমন আছিল, বালা না খারাপ, এটা আমরা জানার দরকার আছে। এর লেগে তোমারে জিগাইতে আসি, তোমার যেমন আব্বা আছে, দাদা আছে, ফোরদাদা আছে, বড় আব্বা আছে, এবার তোমারে জিগাই, তোমার আল্লাহ যে তুমি যেই আল্লাহর কথা কও, এই আল্লাহর আব্বা কাড়া, দাদা কাড়া, দাদার আব্বা কাড়া, আব্বার আব্বা কাড়া, এটা আমরা জানার দরকার আছে। আল্লাহর নসব নামা কও। নাউজুবিল্লাহ কইতেন না? নবীজি আরে বর্বরা তো দেখছি দুনিয়াতে, এটি কি বর্বরা রে, এটি এই অসভ্যের দল এটা কি তারে জিগাইল, আল্লাহর আবার নসব নামা এটা কিতা? অহন নবীজিয়ে চিন্তা করতেছে কিতা কইলে ভালো হইব। নবীজি যখন কিং কর্তব্য বিমূঢ় চিন্তা করতেছে কি কইলে ভালো হইব, কেমনে জবাবটা দিলে উপযুক্ত জবাব হইব, এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম আইয়া সারক আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী আমার, জিব্রাইল আইয়া কয়, নবী গো আপনারে সালাম। নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম। কয় ঘটনা কি? কয় কাফেরের দলে আপনারে কি জিগাইছে? কয় জিগাইতে আছে আল্লাহর আব্বা কেডা, দাদা কেডা, দাদার আব্বা কেডা, নসব নামা কি, বংশধর কি, এইটা না জিগাইল। কয় আপনি জবাব দিয়ে দেন। কয় কি কইতাম? কয় কল, হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, এই যে আল্লাহ, তা তিনি হইলেন এক, তিনি অদ্বিতীয়, তার উফরেও নাই, তার নিচেও নাই, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনিও কাউকে জন্ম দেয় নাই। বলো সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, এই অসভ্যের দলে যে খালি অহন জ্বালাইছে তখন না, বিষয়টা এমন না। ওই তৎকালীন জমানায়ও এই নবীজিরে কি জ্বালানটা জ্বালাইছে চিন্তা করে দেখেন। আল্লাহ লইয়া তারা প্রশ্ন তুললা লাইছে, কয় তোমার আল্লাহর আব্বা কারা, আল্লাহর দাদা কারা, এটি তোমরা কও, তুমি কইতা পারলে আমরা এই আল্লাহরে মান্না নেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে এই কথা ঘোষণা দিয়া দিছে, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক আল্লাহ, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। সুবহানাল্লাহ কয় না। এবার তারা কয় সব কিছুর একটা উপাদান আছে, নৌকা বানায় কাঠ দিয়া, এই মাইক বানাইছে লোহা দিয়া, প্যান্ডেল বানাইছো বাঁশ আর কাপড় দিয়া, এই যে সব জিনিস দরজা বানায় ঘর বানায় কাঠ দিয়া, অলংকার বানায় স্বর্ণ রূপা দিয়া, তোমার আল্লাহরে বানাইছে কি দিয়া?
নাউজুবিল্লাহ কইতেন না? ফেরেশতা বানায় নূর দিয়া, মানুষ বানাইছে মাটি। মানুষ কি দিয়া? আমার কথা কেন, মানুষ কি দিয়া? জিন বানাইছে কি দিয়া? ফেরেশতা বানাইছে কি দিয়া? তাইলে সব জিনিস তো একটা না একটা দিয়া বানান লাগে। তোমার আল্লাহরে কি দিয়া বানাইছে? আল্লাহ কয়, আল্লাহ জানাইয়া দিল, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তুমি যে জিগাইতে আসো আল্লাহর নসব নামা কি আব্বা আম্মা কেডা, তুমি যে জিগাইতে আসো আব্বার জিফুত কেডা, পরবর্তীতে কেডায় আল্লাহ হইব, তোমরা যে এই টেনশন করতে আসো, যাই না রাখো, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। সব কিছুর দুনিয়াতে মতো আছে রে, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? গলা ছেড়ে দিয়ে মধুর আওয়াজে আল্লাহকে জানিয়ে দাও, মাওলা ও রব্বে কারীম, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো হয়, তুমি আল্লাহর মতো পাওয়া যায় না, ঠিক কিনা? মহব্বতের সাথে পড়ো লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ কাল্লা, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা বলতে চাইছিলাম, আসলে আল্লাহ সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা নাই, এর লেগে আমরা আল্লাহরে ভালো করে মানতামও পারি না। আমরা পড়ছি লা ইলাহা, আবার কোন লা ইলাহা। আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ কইলেন, এটা কিতা, কথাটা কিতা? যদিও আরবি এর দুর্দান্ত তো আপনি বুঝন লাগবো। আপনি মুসলমান হইবেন, কলমা ফিরে মুসলমান হইবেন, কলমাটার অর্থ জানেন না, কলমাটার গুরুত্ব জানেন না, কলমাটার কিতা কইছেন এইটাই শিখছেন না, তো আপনি মুসলমানটা কিতা আপনি? ঠিক নিও? একটা মানুষের লুঙ্গি ফিনতে কে রে তার লজ্জাস্থান ঢাকিয়া রাখার জন্য, তো লুঙ্গি কারে কয় বুঝে না, লজ্জাস্থান কারে কয় বুঝে না, তো তার লুঙ্গি থাকলেই কি খুললা লাইলেই কি? ঠিক নিও?